বাংলাদেশের সর্ববৃহৎ বিল চলনবিল। বিলপাড়ের বাসিন্দাদের কাছে বিলটি ছিল আশীর্বাদ স্বরূপ। শুষ্ক মৌসুমে বিলে ধান চাষ আর বর্ষায় মাছ ধরাসহ নৌকা চালিয়ে জীবিকা নির্বাহ করত অন্তত ২০ লাখেরও অধিক মানুষ। কিন্তু কালের বিবর্তনে ঐতিহ্য হারাতে বসেছে চলনবিল। তবে আশার কথা হচ্ছে, বিলটিকে আগের অবস্থায় ফেরাতে উদ্যোগ নিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। নাটোর থেকে রাজু আহমেদের প্রতিবেদন।
শস্য ও মৎস্য ভাণ্ডার খ্যাত দেশের সবচেয়ে বড় বিল বলা হয় চলন বিলকে। বছরের সব সময় পানি চলমান থাকায় এই বিলের নামকরণ করা হয় চলন বিল। বছর পাঁচেক আগেও বর্ষা ও শরৎকাল জুড়ে চলন বিলে পর্যাপ্ত পানি থাকত, কিন্তু এখন উল্টো চিত্র দেখা যায়। বর্তমানে চলন বিল দিয়ে তেমন পানি প্রবাহিত হয় না। বর্ষাকালের শেষের দিকে অল্প পরিমাণে পানি আসলেও কচুরিপানার কারণে নৌকা চালানো কঠিন হয়ে পড়ে মাঝিদের। এছাড়া পানি প্রবাহ না থাকায় চলন বিলের পর্যটক কমে এসেছে, ফলে আয় কমেছে মাঝিদের।
সব কচুরিপনা বাড়াতে পারছে না, নৌকা চালানোর সমস্যা, সব কিছু সমস্যা হচ্ছে।
চাত্র বেড়িবাঁধের কারণে আমাদের এই বিলে বন্যার পরিস্থিতি খুব খারাপ।
বিলটা আসলে কচুরি বানানোর কারণে আমাদের আসলে নৌকা চালানো প্রচণ্ড কষ্ট হয়ে দাঁড়াচ্ছে।
কচুরিপানার কারণে শুধু নৌকা চলা ব্যাহত হচ্ছে না, আমন ধান চাষও ব্যাহত হচ্ছে। এছাড়া বিলে কমেছে মাছ। চলন বিলের জীববৈচিত্র্য মারাত্মক হুমকির মুখে পড়ছে। চলন বিলকে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনার দাবি জানিয়েছেন স্থানীয়রা।
কচুরিপানার ঘাসের অত্যাচারে আমাদের চলন বিলের ঐতিহ্য নাই। আমরা নৌকালার সর্বোচ্চ 500 টাকার উপরে এখন কামাই করতে পারি না। আমাদের চলন বিলের যে ঐতিহ্য এটা নষ্ট হয়ে যাচ্ছে।
এত মাছ মানে চলন বিলে আমরা আমাদের বয়সে দেখছি, কিন্তু সেই মাছগুলো এখন আর নাই। এখন মাছ মানে জন্ম নিচ্ছে, কিন্তু মাছ মারার অভিনব সব পদ্ধতি বের হয়েছে।
সরকারের একটু চিন্তা ভাবনা করা উচিত এবং আগের মতো চলন বিল যদি আমরা আবার ফিরে পাই, এতে আমাদের অনেক সুবিধা হবে।
এখানে অপরিকল্পিত বাঁধ এবং পুকুর নির্মাণ করার ফলেই এই সমস্যাগুলো হয়েছে।
স্থানীয় জনপ্রতিনিধি, পরিবেশ কর্মী সহ চলনবিলের মানুষের মতামত নিয়ে চলনবিল রক্ষায় উদ্যোগ নেবার দাবি জানান পরিবেশবাদীরা।
জলাশয়গুলো কিন্তু প্রভাবশালীদের দখলে বিভিন্ন জায়গায় বাঁধ দিয়ে তারা মাছ শিকার করছে। এই কারণে চলনবিল কিন্তু আর আগের অবস্থা নেই। সরকার ভালো উদ্যোগ একটা নিয়েছে যে চলনবিল তারা পরিকল্পনা নিয়েছে চলনবিলকে আগের অবস্থায় ফিরে নেবে। সরকারের এই উদ্যোগকে আমরা স্বাগত জানাই।
নাটোর জেলা প্রশাসনের এই ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, চলনবিল সহ অন্যান্য বিল রক্ষায় উদ্যোগ নিয়েছে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়।
পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় ৪,৯৮,৪০,০০০ টাকা বরাদ্দ দিয়েছে। এটি বন, পরিবেশ ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় বন অধিদপ্তর, পরিবেশ অধিদপ্তর, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, মৎস্য অধিদপ্তর সহ সংশ্লিষ্ট সকল অধিদপ্তরের স্টেক হোল্ডারদের সাথে কথা বলে এই কার্যক্রমটি গৃহীত হবে।
একসময় প্রথা ছিল বিল দেখো তো চলন, গ্রাম দেখো তো কলম, কিন্তু সেই চলন বিলের ঐতিহ্য আর নেই। নাটোর, সিরাজগঞ্জ, পাবনা অংশে চলন বিল অবস্থিত। এই বিলের আয়তন প্রায় ১১৫০ বর্গ কিলোমিটার। রাজু আহমেদ, আনন্দ টিভি, নাটোর পূর্ব।